জলের বোতল ক্যারি করার সময় জল পড়ে যাচ্ছে ব্যাগের মধ্যে, আর পড়বে না। আমরা কাজ করতে করতে ফোনটা এরকম স্ট্যান্ড নষ্ট হয়ে গেছে, ফোনটা এরকমভাবে রাখতে পারছি না, চিন্তার কোনো কারণ নেই। আমাদের পুরনো অনেক ছাতা, বাতিল ছাতা পড়ে আছে, কাজে লাগিয়ে দিন। এই সমস্তটা নিয়ে আজকে কিছু টিপস নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এই বোতলগুলো নিয়ে আমরা যখন বাইরে যাই তখন ব্যাগের মধ্যে ছোট একটা বোতল, ছোট বড় মাঝারি সাঝারি বোতল কিন্তু জল ভরে নিয়ে যাই। আর তখনই কিন্তু এই বোতল থেকে অনেক সময় জল পড়ে যায়, ব্যাগের মধ্যে কাগজপত্র বা দরকারি জিনিস থাকলে ভিজে যায়। তাছাড়াও জল পড়ে গেলে একটা বাজে ব্যাপার হয়। তো সেই জন্য ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ যা গরম পড়েছে, বা বাইরে যেতে গেলে আমাদের কিন্তু জল নিতেই হয়। তার জন্য একটা ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছি, যে কোনো প্লাস্টিক তোমরা নেবে, অবশ্যই একটু ভালো প্লাস্টিক, ধোয়া পরিষ্কার। আর আমি এখানে একটা কোটোর মুখ নিয়ে নিয়েছি, মুখ নিয়ে একটু মার্কিং করে নিচ্ছি যাতে সুবিধা হয়। তোমরা চৌকো করেও কেটে নিতে পারো। তো এইবার দেখো আমি প্লাস্টিকটাকে সুন্দর করে গোল করে কেটে নেবো, একদম মুখ অনুযায়ী, মানে ওই জলের বোতলের মুখের মাপের অনুযায়ী কেটে নেবো, যাতে আমরা ব্যাগে যখন জলটা নেব তাতে যে টপ টপ করে জলটা পড়ে, বা অনেক সময় গাড়ির ঝাঁকুনিতেও কিন্তু আমাদের জলটা পড়ে গিয়ে আমাদের ব্যাগের অনেক কিছু ভিজে যেতে পারে। তো এইভাবে গোল করে আমি কেটে নিয়েছি। দেখো জলটা একদম কিন্তু আমার বোতলটা ভর্তি। তো এরকমভাবে আমি দুটো পাল্টা করে নিয়ে এবার মুখটাকে আটকে দেবো। মুখটা ঢিলে থাকলে তাতেও কিন্তু আটকে যাবে এবং জলটা কিন্তু আর পড়বে না। তোমরা চাইলে একটু বড় প্লাস্টিকও নিতে পারো। দেখো এইভাবে যদি ক্যারি করো যতই ঝাঁকাও পড়বে না। কেমন লাগলো টিপসটা? ভালো লাগলে একটা লাইক করো। চলে যাব পরের টিপসে। আমরা যখন কাজ করি তখন আমাদের যদি ই না থাকে, মানে স্ট্যান্ড না থাকে, তখন আমরা বিভিন্ন জায়গায় এরকমভাবে দাঁড় করিয়ে দিই ফোনটা, আর ফোনটা কিন্তু এইভাবে স্লিপ কেটে কেটে পড়ে যায়। তাতে আমরা কাজ করতে করতে অনেক সময় ভিডিও দেখি বা গান শুনি, তখন কিন্তু খুব অসুবিধা হয়। সেক্ষেত্রে কী করব? দুটো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ধরনের বড় ক্লিপ আমাদের মানে এই ক্যাচার ক্লিপগুলো বাতিল ক্লিপ থাকে। তো দেখতে পাচ্ছ এটা আমার বাতিল ক্লিপ, একদম পুরো একটা ক্লিপ। এইভাবে ক্লিপটা এইভাবে স্ট্যান্ডের দিয়ে একটা স্ট্যান্ডের মতো রেখে তোমরা চালিয়ে নিয়ে ফোনটা দেখতেও পারো, গানও শুনতে পারো, কাজও করাতে পারো। কেমন লাগলো? আবার এটাকে কিন্তু তোমরা তেচড়াভাবে নিয়েও এইভাবেও কিন্তু করে নিতে পারো। সুন্দর একটা টিপস। আর এরকম অসুবিধায় কিন্তু আমরা ভীষণভাবে পড়ি। এক্ষেত্রে এই টিপসটা কেমন লাগলে বলো। আর একটা টিপস বলবো, যাদের কাছে ওরকম বড় ক্লিপ নেই তারা এই যে চার্জারের, যে অনেক সময় চার্জারটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে এই চার্জারের এখানেও কিন্তু তোমরা এইভাবে স্ট্যান্ড বানিয়ে নিয়ে তোমরা ভিডিও দেখতে পারো বা গান শুনতে পারো বা করতে পারো। কেমন লাগলো ছোট্ট একটা টিপস অবশ্যই কমেন্ট করে জানাবে। পরের টিপসে চলে যাব। আমরা গ্যাস লাইটার যখন ব্যবহার করি তখন এই গ্যাস লাইটারের ভেতরে না প্রচুর আয়রন জমে যায় বা নোংরা জমে যায়, তেল কাস্টি জমে যায়, আয়রন না সরি, নোংরা জমে যায়। তাতে আমাদের গ্যাস লাইটারটা অনেক সময় ফায়ার হয় না, মানে নষ্ট হয়ে যায়, আবার নতুন করে কিনতে হয়। তো আমি একটা দেখো বার্ড নিয়েছি, কানের যে বার্ড হয় সেই বার্ড তোমরা তুলোও জড়িয়ে নিতে পারো ঝাঁটার কাঠিতে নিয়ে। দেখো এইভাবে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো কতটা নোংরা গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি আস্তে আস্তে করে ভেতরে ঢুকিয়ে এটা পরিষ্কার করছি। আর এইভাবে কিন্তু পরিষ্কার করে নিলে আমাদের এই লাইটারটা অনেক দিন পর্যন্ত চলবে। আর এই নোংরাগুলোর জন্যই কিন্তু আমাদের ফায়ারটা বন্ধ হয়েছিল। তো ভালো করে বাটটা দিয়ে আমি ভালো করে ভেতরটাকে সুন্দর করে পরিষ্কার করে নেবো। আর কতটা পরিষ্কার হয়েছে তোমরা দেখে নিলে। এইবার দেখো গায়ে অনেকটা জং ধরে গেছে, কারণ আমার এই লাইটারটা অনেক দিনের, জং ধরে গেছে, অনেক সময় জলের হাত পড়ে যায়, সেই জন্য তো এটাও পরিষ্কার করে নেবো। তার জন্য দেখো কলগেট নেবো একটুখানি, আর একটুখানি কলগেট নেওয়ার ইনো আমার কাছে একটা প্যাকেট কাটা ছিল। তোমরা জানো কলগেট আর ইনো মেশালে আর তার সাথে যদি একটু ভিনিগার, হোয়াইট ভিনিগার মেশানো যায়, একটা স্ট্রং সলিউশান তৈরি হয়। তোমরা অনেকে হয়তো ভাবছো যে এই জলো জিনিসটা, তরল জিনিসটা দিলে লাইটারটার ক্ষতি হবে না। আমি অন ক্যামেরায় তোমাদের রেজাল্ট দেখিয়ে দেবো, কোনো ক্ষতি হবে না। এবং কলগেট দিয়ে যে বাটের আগায় লাগিয়ে যে পরিষ্কার করলাম তাতেও কিচ্ছু হবে না। আমি গ্যাস জ্বালিয়ে তোমাদের দেখিয়ে দেবো। তো দেখো এই মিশ্রণটা তৈরি করে নিলাম। এর মধ্যে একটুখানি ভিনিগার নিয়ে নেবো, নিলে পরে এটা এত স্ট্রং একটা সলিউশন হবে। যারা আমার আগের ভিডিও দেখেছো আমি এই স্ট্রং সলিউশনটা বানিয়ে অনেক কিছু পরিষ্কার করেছি, বিশেষ করে স্টিলের জিনিস বা যে কোনো জিনিস কিন্তু ভীষণ ভালো পরিষ্কার হয়। তো ভালো করে দেখো মিশিয়ে নিলাম, মিশিয়ে একটা ক্রিমের মতো তৈরি হয়ে যায়। আর এই সলিউশনটা তোমরা বানিয়ে যে কোনো ক্লিনিংয়ের কাজ করে দেখো, ভীষণভাবে পরিষ্কার হয়। তো দেখো আমি ব্রাশের সাহায্যে এই লাইটারটার উপরে লাগিয়ে দেবো, আর তোমরা দেখতে পাবে যে যতটা পরিষ্কার হওয়ার ততটা পরিষ্কার হবে। তো তোমাদের বলেছি লাইটারটা কিন্তু আমার অনেক দিনের পুরনো, অনেক দিন পর্যন্ত চলছে, কারণ আমি এইভাবে টিপসের সাহায্যে এগুলো যত্নে রাখি, তার জন্য আমার এই জিনিসগুলো অনেক দিন পর্যন্ত চলে। তো দেখো ব্রাশের সাহায্যে এই লিকুইডটা মিশিয়ে পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে নেওয়ার পরে দেখো এটাকে মুছে নেবো। মুছে নেওয়ার পরে আমি জ্বালিয়ে দেখাবো যে কতটা এটার কার্যকারিতাটা কতটা হলো। তো একটা শুকনো ডাস্টার দিয়ে, কারণ এটা তো ধোয়া যাবে না, শুকনো একটা ডাস্টার দিয়ে বা একদম অল্প ভেজা একটা ডাস্টার দিয়ে মুছে নেবো। এইবার চলো তোমাদের দেখাবো, এটা ভালো করে মুছে নিয়ে তোমাদের দেখাবো যে গ্যাসটা কিন্তু একদম কিচ্ছু হয়নি, গ্যাসটা কিন্তু সুন্দরভাবে জ্বলবে। আর এইভাবে যদি তোমরা লাইটার রাখতে পারো, লাইটার অনেক দিন পর্যন্ত চলে। তো দেখো গ্যাসটাকে অন করে দিলাম, অন করে দেখো জ্বালিয়ে দেবো। দেখো ছোট্ট একটা টিপস, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাও। চলে যাব সেই টিপসে। আমাদের ঘরে অনেক ছাতা, পুরনো ছাতা পড়ে থাকে, সেই পুরনো ছাতারই একটা ছাতা আমি নিয়ে নিয়েছি। আর সেই ছাতাটা নিয়ে তোমাদের দেখাবো যে পুরনো ছাতা ফেলে না দিয়ে তোমরা অনেক সুন্দর কাজ করতে পারো। কারণ এখন বর্ষাকাল, বর্ষাকালে অনেক ভেজা আধ ভেজা জামাকাপড় কিন্তু আমাদের থাকে। তো সেরকমই একটা ছাতা নিয়েছি, ছাতাটা ফুটো হয়ে গেছে এবং অনেকগুলো শিকই ভেঙে গেছে। তো যাই হোক, যদি ভাঙা ছাতা থাকে থাকে, ভালো ছাতা দিয়েও তোমরা করতেই পারো এই টিপসটা, এতে কোনো ক্ষতি হবে না। তো এইভাবে খুলে নেবে, খুলে নিয়ে যে ছাদের যে জায়গায় দড়ি আছে বা তোমরা রোদ্দুরেও এটা করতে পারো। তো আমি তোমাদের দেখাবো, দুটোভাবেই দেখাবো। তো এটা একটা ক্লিপের সাহায্যে ছাতাটাকে এরকমভাবে আটকে নেবো। এইবার আধ ভেজা যেগুলো প্রায় শুকিয়ে গেছে সেই ছোট ছোট জামা কাপড়গুলো আমরা এই ছাতার মধ্যে কিন্তু সুন্দরভাবে মেলে দিতে পারবো। তাতে ফ্যান ছেড়ে দিলেও ঘরের মধ্যেও করতে পারবো, ফ্যান ছেড়ে দিলেও সমস্ত জামা কাপড়গুলো একদম শুকিয়ে যাবে। কারণ এখন বর্ষাকাল, বর্ষাকালে এখন অনবরত বৃষ্টি হবে, আর ছোট যাদের খুদে আছে বাড়িতে তাদের জামা কাপড় প্রচুর পরিমাণে দরকার, তাদের ক্ষেত্রে এই ছোট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো আমি ছোট ছোট জামা কাপড়ই কিন্তু এখানে মেলছি। এখানে মোজা, রুমাল, হ্যান্ড টাওয়াল, যেগুলো ছোট ছোট আমাদের সংসারে লাগে সেই জিনিসগুলো কিন্তু অনায়াসে এগুলো এখানে মেলে দিতে পারো। বা এখানে যদি রোদ্দুর থাকে রোদ্দুরেও তোমরা এইভাবে শুকাতে পারো। কিন্তু আমি এটা আধ ভেজা ভেজা জামা কাপড়গুলো রয়েছে সেগুলো আমি ছাদের দড়িতে টানিয়ে নিয়ে দেখো এইভাবে একসাথে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিলাম। মেলে দিয়ে আমি ওপরে ফ্যান ছেড়ে দেবো, যেটুকু ভেজা আছে সেটুকু কিন্তু একদম সম্পূর্ণ শুকিয়ে যাবে। ছোট্ট একটা টিপস কিন্তু ভীষণ উপকারী টিপস, কারণ বর্ষাকালে এরকম কিন্তু আমাদের প্রায়শই এরকম ছোট ছোট জামা কাপড়গুলো মেলার খুব সমস্যা হয়, তাই এক জায়গায় সুন্দরভাবে এগুলো মেলে দিতেই পারি। আর এরকম পুরনো ছাতা, বাতিল ছাতা আমাদের কিন্তু ঘরে অনেক থাকে, তো ফেলে না দিয়ে আমরা এই ছাতাটা দিয়ে এরকম একটা কাজ করে নেবো। তো দেখো সবটা আমি সুন্দর করে মেলে দিয়েছি, সব ছোট ছোট জিনিসগুলো। চাইলে তোমরা এখানে ক্লিপ দিয়েও আটকে দিতে পারো। তো আমি একটা ক্লিপ দিয়ে আটকে দিলাম। এইবার আমি ওপরের ফ্যানটা ছেড়ে দেবো। এটা তোমার ব্যালকনির বারান্দায় বা এমনি কোনো বারান্দায় তোমরা এটা করতেই পারো। করলে কিন্তু সমস্ত বাচ্চাদের জামা কাপড় বা ছোট ছোট যে জিনিসগুলো, প্রয়োজনীয় জিনিসগুলো তোমরা এইভাবে মানে শুকিয়ে নিতেই পারো। তো চলো এরপরে তোমাদের দেখাবো, ওপরে ফ্যানটা ছেড়ে দেবো। কেমন লাগলো আমার এই টিপসগুলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাবে। আর এই সমস্ত টিপসগুলো কিন্তু ভীষণ উপকারী। ওইদিকে কিন্তু আমি আমের মানে আমসত্ত্বগুলোও তোমরা দেখলে ওগুলোও কিন্তু টেবিলে দিয়ে দিয়েছি, ওই ভিডিও আসবে, আমসত্ত্ব করার দুটো তিনটে ভিডিও আসবে। তো এই পদ্ধতিতে আমি বাড়ির ছোট ছোট জিনিসগুলো শুকিয়ে নিই, মানে আধা শুকনো থাকলে পুরো শুকনো করে নিই। তো কেমন লাগলো? নিশ্চয়ই উপকারে লেগেছে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। আর এইভাবে কিন্তু এই বর্ষাকালে তোমরা যারা ছোট ছোট বাচ্চা আছে তারা কিন্তু এইভাবে করে নিও। তো চলো আজকের মতো বিদায়, আবার আসছি অন্য কোনো ভিডিও।